আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে রান্নার জন্য সব কিছু আয়োজন করতেছি। এই সবজিগুলো বের করে নিয়েছি, কোটা বাছা করব, রান্না করব। আলু আর টমেটো দিয়ে শোল মাছ রান্না করব বোনা বোনা করে। ধনিয়া পাতা কুটে নিয়েছি, এখন ধুয়ে কুচি করে নিব। আর এই পটলগুলো ভাজি করব। এখানে শোল মাছ গতকালকে নিয়ে আসছিল সাতটার মতো। এখানে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, একটা লাগবে একটা নিয়েছি। রান্না করবো এখন আমি। এই শোল মাছ টমেটো আলু দিয়ে বোনা করব। একটা নিয়েছি, বের করে নিয়েছি ফ্রিজ থেকে, একটা লাগবে এর জন্য একটাই নিয়েছি, রান্না করব।
শোল মাছ কেটে ভালো করে কেটে ছোট করে টুকরো করে নিয়েছি। একটু ভেজে নিব, ভেজে নিয়ে বোনা বোনা করে রান্না করব। রান্নার জন্য এই যে মশলাগুলো রেডি করেছি। শোল মাছের তরকারি, এই মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। আর পটল এইভাবে কেটে নিয়েছি, ভাজি করব। ভাজির জন্য এই মশলাগুলো, লবণ, স্বাদ মতো লবণ, আদা বাটা আর ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এগুলো দিয়ে পটলগুলো ভাজি করব। শোল মাছ রান্নার জন্য এই যে টমেটো আলু দিয়ে রান্না করব। আগে আমি পটল ভাজিটা করে নিই। এখানে আমি সরিষা তেল দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি পটলগুলো দিয়ে দিলাম আর এই মশলাগুলো দিয়ে দিলাম। এখানে সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে লাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো পটলের সাথে মিশিয়ে পরে ঢেকে দিব ঢাকনি দিয়ে। মশলার সাথে পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, ভালো করে মিশে গিয়েছে। এখন ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য।
কড়াইটা আমি এই চুলাতে বসিয়ে দিব, এটাতে রান্না হতে থাক। আর এই কড়াইতে আমি মাছ ভেজে নিব। সয়াবিন তেল দিয়ে দিব এখন।
মাছ এক এক করে সব দিয়ে দিব তেলের মধ্যে। মশলার মধ্যে এমনি কষিয়ে নেওয়া যায়। সব মাছ আমি একটু ভেজে নেই, নাহলে আমার কাছে কাঁচা কাঁচা গন্ধ করে মাছ খেতে পারি না। একটু ভেজে নিলে তরকারি রান্না করলে খেতে পারি। শোল মাছ দিয়ে আলু আর টমেটো দিয়ে বোনা, লাউ দিয়ে শোল মাছ দিয়েও ভালো লাগে। মাছটা আমি ঢেকে বা ভেজে নিচ্ছি, না হলে তেল ছিটে আসে শরীরে। আর এই কড়াইতে পটল ভাজি নেড়ে চেড়ে দিব। এখানে আমার মাছ ভাজিটা হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। আর এখানে পটল ভাজি হয়ে গিয়েছে। পটল ভাজি এভাবে রান্না করলে বেশি সময় লাগে না। এখানে ধনিয়া পাতা একটু দিয়ে দিব। এইভাবে পটল ভাজি করলে অনেক মজার হয়, গরম ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে। পটল ভাজি রান্না হয়ে গিয়েছে। এখন আমি এই কড়াইতে শোল মাছ ভুনা করব। এই কড়াইতে এখন আমি সয়াবিন তেল দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে যে মাছ রান্নার জন্য মশলা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। মশলাগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব। আলু টমেটো একসাথে দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিব। আলু টমেটো দিয়ে এভাবে শোল মাছ রান্না করলে খুব মজার হয় তরকারিটা। সাথে ধনিয়া পাতা একটু দিলে ভালো লাগে। ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। টমেটো আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে দিব। এখানে তরকারিটা রান্না হচ্ছে, আর এখানে আমি চুলাটা মুছে নিব।
এখানে আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। রান্না হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এইভাবে শোল মাছ দিয়ে টমেটো আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করলে ভাতের সাথে খুব ভালো লাগে। আজকে এই ছিল দুপুরে রান্না বান্না, পটল ভাজি আর শোল মাছের তরকারি, আলু পটল দিয়ে দুপুরে রান্না। দুপুরেও খাবো, রাত্রেও খাবো। সবাই রান্নাটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।